বর্ষাকালের তাল, এই সময় তালের সিজন। তাল নিয়ে আসছে গিন্নি একটা বাজার থেকে, সেই তাল এখন তাল ছিলবে, গোলাবে, তারপরে হবে তালের পিঠা। তাল, সেই তাল বর্ষাকালের। তো বাজারে গিয়েছিলাম, গিন্নির তালটা দেখে খুব ভালো লাগলো, তাল নিয়ে আসছে। এখন তাল ছিলবে, তারপরে গোলাবে, তারপরে কি বানাবে, তালে পিঠা না তালে বড়া, কোনটা?
তাল তো ছিল নেই,
অবশ্যই তাল আগে ছিল।
তারপরে কি
তালের তো সেন্ট বেরিয়েছে সেরকম গিন্নি, তালটা মনে হয় একদম গাছ পাকা, সেরকম ঘ্রাণ তালের। কালারটাও তো সেই তালের। কয়টা, তিনটাই আটি হয়েছে। হ্যাঁ, অনেক তালে আবার দুইটা থাকে আটি, এটা আবার তিনটা হয়েছে, ভালো হয়েছে। তাল গুলানো হচ্ছে, তাল ঘষাঘষি হচ্ছে, এই যে অনেকটা বেরিয়েছে, এখনো বাকি আছে একটা ঘষা, একটা আটি
নেই কোনো উঠাইলাম তো কেমন করি।
রাখো। কেন কি হইল? অনেক সুন্দর হয়েছে তাল। তাল ছাকনার চেয়ে এভাবে তাল ঘষলে কিন্তু অনেক ভালোভাবে ঘষা যায়। এই যে প্লাস্টিকের ঝুড়ির উল্টা দিকে এরকম তাল ঘষলে খুব সহজেই তাল ঘষে নেওয়া যায়। তাল তাল ঘষাঘষি শেষ। এক তাল থেকেই দেখো বন্ধুরা অনেকটাই বেরিয়েছে তাল, একদম কালারটাও সেই গাছ পাকা তাল, ঘ্রাণও সেই রকম ঘ্রাণ বেরিয়েছে, অনেক মজা। তাল জাল দেওয়া হচ্ছে বন্ধুরা, এবং তালের সাথে
চিনি দেবো।
চিনি দিতে হবে একটু, না?
হ্যাঁ,
তালের সাথে একটু চিনি দিতে হবে। তাল একটু ঘন হয়ে আসলে পরে এই যে দুধ জাল দিয়ে রাখা হয়েছে ঘন করে, এই দুধ দিয়ে এর সাথে আবার জাল দিতে হবে, চিনি দিতে হবে স্বাদ মতো।
তারপরে সাথে ঘন করে জল দিয়ে রাখা দুধ দিয়ে সুন্দর মতো ফুটিয়ে নিতে হবে। কালারটা সেই। ঘন দুধ দিয়ে তাল জাল দেওয়ার পরে এই অবস্থা হয়েছে। তালকে একেবারে জাল দিয়ে ঘন করতে হবে আর কি, ঘন করা হয়ে গেছে। অনেক সুন্দর, খেতে দারুণ মজা। ঘন ঘন দুধ দিয়ে তাল জাল দিলে তার মজাই আলাদা।